নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা একই অবস্থায় আছি। তো গত রাতেও প্রচুর বৃষ্টি হয়েছে, শেষ রাতের দিকে ভালো বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি হয়েছে, সকালে অনেক বৃষ্টি হয়েছে। এখন একটু ভালো আর কি, আকাশ মেঘলা আছে, গুড়ি গুড়ি সামান্য বৃষ্টি আছে। তো এখন বাজে প্রায় 11:30টার মতো। এখন আকাশ মোটামুটি পরিষ্কার। তা সকালে মেকিংয়ে শুনলাম চাচিদের ফ্যামিলির চাচির ভাসুরপো মারা গেছে। চাচির জন্য, চাচিদের ফ্যামিলির জন্য সমবেদনা জ্ঞাপন করছি। চাচি একজন ভালো মানুষ, আর ভালো মানুষকে সম্মান করাটা আমাদের সবার উচিত। ধর্ম আমাদের মানুষকে হিংসা করা শেখায় না বা মানুষকে অসম্মান করা শেখায় না। ধর্ম মানুষ আমাদেরকে ভালো মানুষ হতে শেখায়, মানুষকে সম্মান করতে শেখায়। আমরা সেটাই চেষ্টা করব। তো এ পর্যন্ত তো কিছুই করতে পারিনি, শুধু ঘরে বসেছিলাম। সকালে একটু খাওয়া দাওয়া করছি, বাবাকেও করাইছি। কালকে তো জাল পাচ্ছি, জাল কালকে দুপুরে একবার দেখছিলাম, অল্প কিছু মাছ পড়ছিল, এখনো জাল দেখি নাই। জালের মাছের সমস্যা হয়েছে, একটু সময় পর পরই দেখতে হয়, নাহলে মাছ নষ্ট হয়ে যায়। এখন যেহেতু বৃষ্টি নাই, ভাবছি জালটা দেখি কীরকম মাছ পড়ছে। তো চলুন যাই, মাছ নিয়ে আসি জাল থেকে। জালে মাছ দেখতে আসছি, ভাবছি লাঠিতে একটু বাড়ি দেই, দুটো একটা মাছ বেশি পড়ে।
একটা বড় মাছ পড়ছে, আর ছোট মাছ আছে। এই হচ্ছে আজকের মাছ। জাল দেখতে দেরি হয়ে গেছে, এই জন্য মরাই বেশি। লাঠিতে বাড়ি দিলাম, কিন্তু তাজা মাছ পড়ে নাই। একটা কাতলের ই আছে, শিং মাছ আছে বেশি, পুঁটি মাছ আছে, কই মাছ আছে, মেনি মাছ, সব মিলে ভালো মাছ পড়ছে। আজকে রান্না করব পুঁই শাক, তারপরে এখানে আছে আলু আর বেগুন। সবজি কাটছি, মাছ কাটা হয়েছে। মাছ কিছু রান্না করবো আর অল্প কিছু রেখে দেবো, কারণ আমরা খাই মাত্র দুজন, এত মাছের দরকার নাই, অল্প মাছ হলে আমাদের হয়ে যায়। আর কিরকম বৃষ্টি তো দেখতেই পাচ্ছেন, এখনো বৃষ্টি পড়তেছে, মানে বাইরে কোনো কাজই করা যাচ্ছে না। পেঁয়াজ টিয়াজ কাটার পরে যাব রান্না করতে। রান্না খুব সম্ভবত দেখাতে পারবো না, কারণ যে বৃষ্টি, যদি সম্ভব হয় কিছু অংশ দেখাবো আর। বাবা স্নান করতে গেছে, আবার বৃষ্টির আগে ওই পাড়া গেছিল, ওই পাড়ায় রায়পাড়া, রায়পাড়া যাওয়ার পরে বৃষ্টি নামছে, আমার পরে আবার আসছে, আসার পরে আবার বৃষ্টি। আজকের দিনটা মনে হয় এইভাবেই যাবে।
মাছ টাছ ভাজি হয়েছে, এখন সবজি দিয়ে দেবো। এখানে রসুন দিয়ে দেই, প্রায় আলু টালু সব নরম হয়ে আসছে, জোর সকালে নামিয়ে ফেলবো। এখানে আছে আমরা গ্রামের ভাষায় এটাকে বলি বিলাতি ধনিয়া পাতা, এদিকে ধনিয়া পাতার মধ্যে সেন্ট আসে। মাছও দিয়ে দিই। একটু জিরার গুঁড়া দিয়ে দেই, হয়ে গেছে তরকারি। তরকারি তো না, চচ্চড়ি আর কি। মিনিট পাঁচেক পরে নামিয়ে ফেলবো। তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। খাওয়ার মতো একটু সুযোগ পাওয়া গেল।
রান্না তো তরকারিটা ভালো হয়েছে রে।
হ্যাঁ, তরকারি ভালো হয়েছে। তরকারি তো আমি যা রান্না করি সবই ভালোই লাগে। আকাশে ওই মেঘ করছে, তাড়াতাড়ি খেয়ে ঘরে যেতে হবে, কারণ বৃষ্টি যখন তখন আবার চলে আসবে।
জালে ভালো মাছ পড়ছিল, যা মাছ পড়ছে আমাদের দুদিন খাওয়া চলবে। আজকে খেতেছি, আর একদিন খেতে পারবো।
জালের দাম উঠছে।
হ্যাঁ,
জালের দাম উঠছে।
না মাছ নামাবো, যে সমস্যা গেল, ওষুধ গেল, তখন তো মাছ মারতে পারি নাই। ওইটা মাছ মারতে পারলে তাহলে না, বিলে জাল পাতলে মাছ পড়ে,
দিদি তারপর আপনি তারপরে এনে টাকা লাগবো।
এটাই তো সমস্যা। যে পূর্ব পাশে খাল আছে, যেখানে আমরা এই যে কুস্তলা যেতে পারোই, ওখানে পাতলেও মাছ পড়বে, কিন্তু থাকতে হবে।
ওইবার দেখুন আমি আবার আলুর আবার দাম কম দেবো না রে, যে দাম।
গতবার দেশি আলুগুলো আমাদের রয়ে গেছে না,
আমি তো চালাই কি সুদা করেছি করে
কোন জায়গায় আছে খুঁজে দেখতে হবে। ও ছোটোগুলো বললেই হবে। আর কিছু ফার্মের আলু কিনে আনবো মনে 5-10 কেজি। ফার্মের আলু তো সমস্যা আছে, ঘরে রেখে খাওয়া যায় না, তাই না, নষ্ট হয়ে যায়। আর দেশ আলুটা যেমন থাকে,
আর আমার আরো দেশি আলু গোড়া হয় বেশি, হয়তো একটা দুইটা বেশি আসি যায়।
তো বড় ধরে এগুলো 10টা যা হয় এগুলো দুইটাতেই হয়। না বৃষ্টি চলে আসবো, তাড়াতাড়ি খেতে হবে। গরম পড়ছে আবার। এই সাইডে কালো দেখছে কিরকম।
বৃষ্টি হয় না হয় না, দেখো কি অবস্থা। যখন দরকার তখন কিন্তু হলো না, ঈদের সময় হলো না। তারপর যে শুরু হয়েছে
একদিন না গেল নিম্নচাপ, আবার যায় নিম্নচাপ।
প্রায় সন্ধ্যা হয়ে আসছে, পাখিগুলো গাছের মধ্যে এসে কেঁচড় মশা কেঁচড় মশা করতেছে। সন্ধ্যাবেলাটা ভালোই লাগে বাড়িতে থাকলে। আজকে বৃষ্টির আবহাওয়া খারাপ, এই জন্য যাইনি কাজে, প্রাইভেটে বেরোয়নি। আসলে আমার এই চ্যানেলটি হচ্ছে মূলত মা বাবাকে নিয়ে করছিলাম। মা তো এখন নেই, শুধু বাবা আছে। তো বাবাকে নিয়েই চালিয়ে যাচ্ছি। হয়তো যে পর্যন্ত বাবা আছেন সে পর্যন্ত চ্যানেলটা আমি চালিয়ে যাবো, তারপরে কি করবো সেটা এখন বলতে পারতেছি না। অনেকেই আমাকে অনেক কিছু বলেন, মিষ্টি ভাষায় গালিও দেন, কিন্তু আমি এতে কিছু মনে করি না। আসলে আমার দৃষ্টিভঙ্গিটা একরকম, আমি যা করি এটা অনেকেই অনেক রকম দৃষ্টিভঙ্গিতে দেখেন, সেভাবে সে মত প্রকাশ করেন। আসলে কোনো এক সময় হয়তো আমার এই কাজটা যখন অনেকে বুঝতে পারবেন, বিশেষ করে বৃদ্ধ বয়সে যারা আছেন তারা হয়তো বুঝতে পারবেন যে তার সন্তান যদি তাকে কখনো বলে যে মা বা বাবা আমি তোমাকে খুব ভালোবাসি, তাহলে মা বাবা কিন্তু এমন খুশি হয়, তারা এমন মানে তাদের আনন্দ দেখা যায়, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। কাজেই আমি একটু অন্যরকম চিন্তা ভাবনা করেই আছি আর কি। হয়তো চাকরি বাকরি যদি করতাম তাহলে হয়তো কিছু ভালো খাইতাম, ভালোভাবে থাকতাম, এইটুকুই। কিন্তু মানসিক থেকে শান্তি আমার মনে হয় তার চেয়ে এখন বেশি আছে। যাই হোক, আপনারা পাশে আছেন সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।